আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন সময় হচ্ছে দুপুর তিনটা, বিকেলে হয়ে গেছে, বিকাল তিনটা না দুপুর তিনটা। তো এখানে আবার আমার শাশুড়ি মা হাঁস কাটছিল, তো উনি মুছে দিছে। আমি গোসল করে নামাজ করে নামাজ করে এখন মেয়েকে নিয়ে আরবি পড়াইতে যাইতেছি। চলো চলো যাও। তো এই যে প্রতিদিনের মতো যাইতেছি, যাও যাও, আগে বড়িটা দিয়ে আসি, যাও পরে ধরতেছি। হাতে দেখেন কি এটা, যে সামনে আসবে তাকেই দেবো এক কোপ। তো আসলে এটা হচ্ছে আমার মামু শাশুড়ি বটি। তো আমার শাশুড়ি হাঁস কাটছে, তো আমাদের হাঁস বটিতে আবার ধার নাই, এই জন্য ওনাদের কাছ থেকে নিয়েছিলাম। তো এখন নক করে দিয়ে দিব। তো সবাই মাশাআল্লাহ বলবেন, বলো সবাই আমাদের জন্য দোয়া করবেন,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সুন্দরভাবে আরবি পড়তে পারি।
আমরা যেন সুন্দরভাবে আরবি পড়তে পারি। মাশাআল্লাহ, যাও।
আচ্ছা।
গয়না রাখছে, ঢালছে না। তো এখন সময় হচ্ছে সাড়ে নটা, বাবা নামাজ পড়ি না এখনো। তো এদিকে এই যে আমার শাশুড়ি মা পুলি বানাইতেছে, অনেকদিন পরে শাশুড়ির হাতের খাবার খাবো। বললাম যে কুমড়া পাতা বাড়ি থেকে নিয়ে আসছিল, বললাম যে আপনি বানান, আমি বাড়ি থেকে আই না এদের মধ্যে বানাইছিলাম, কিন্তু মজা লাগে না। আর এদিকে হচ্ছে এই যে লইট্টা শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা ভুনা করবো, একটা হয়েছে অলরেডি নামায় রাখছে, এই যে আজকে এগুলোই খাওয়া দাওয়া। আর এদিকে যে দুধ নামায় রাখলাম, তো ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এদিকে শুটকি বোনা দিয়ে আমার হাজবেন্ড ভাত খাবে, বলতেছে নাকি অনেক মজা হবে। সকালবেলা নাস্তা খাই কাঁঠাল মুড়ি, অনেক বছর পরে কাঁঠাল মুড়ি খাইতেছি। আর এদিকে এই যে লতি কাঁঠাল রেখে দিয়েছি শাশুড়ি খাওয়ার জন্য। তো নানি শাশুড়ি কাঁঠাল দিয়ে মুড়ি খাইতেছে, আমিও কাঁঠাল দিয়ে মুড়ি খাইতেছি। তো কাঁঠাল দিয়ে মুড়ি কে কে পছন্দ করেন কমেন্টের মধ্যে জানাবেন। এদিকে রান্না করার জন্য আজকে খুদের চাল নিয়ে নিলাম, এগুলি শাশুড়ি বাড়ি থেকে পাঠাইছিল। তো আমরা যখন ঈদের মধ্যে গেছি তখন আর কি নিয়ে আসছি, কিন্তু রান্না হয়নি। তো আজকে ভাবলাম শাশুড়ি যেহেতু আছে খুদের ভাত রান্না করি, গরুর গোস্ত আর বাকি তরকারি তো আছেই। তো চলেন তরকারি দেখি। এদিকে নিয়ে দুধটা বসিয়ে দিলাম, চালটা এখন ধুয়ে নিব। হাতে পরিমাণ দিয়ে দিলাম তরকারিতে, চুলা একদম আঁচ মিডিয়াম করে দিয়েছে, আস্তে আস্তে চাল হতে রাখবে। যেহেতু ফ্রিজের গরুর গোস্ত সময় লাগবে সিদ্ধ হতে। আর এদিকে এই যে রাতে শুটকি বোনা আলু দিয়ে তো এদিকে দিলাম, গরম পানি দিব। আর এদিকে খুদের ভাত চিন্তা করতেছি এটার মধ্যে হাত সবগুলো ভাত ধরবে না, বড় পাতিলেই উপরে আমি নামাতে পারতেছি না। তো এদিকে বেলা প্রায় একটার মতো বেজে গেছে, এখনো বিছানা মধ্যে কিছুই গুছাইনি, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠছি নয়টা বাজে। তো নয়টার পর থেকে রান্না বান্না নিয়েই ব্যস্ততা। আর এদিকে রান্না ফাঁকি ফাঁকি যে বাড়ি থেকে পেয়ারা নিয়ে আসছে ওগুলো খাইতেছি আর কাজ করতেছি। তো এখন হচ্ছে সবকিছু গুছাবো, ঘর দুয়ার মশা দিব, বারান্দাটাও ক্লিন করলাম, কাপড় চোপড় সবকিছু গুছিয়ে। তো সাথেই থাকুন। রান্না করতে গিয়ে কিন্তু মুসিবতে পড়ে গেছি, কারণ আমার হাঁড়িটা ছোট হয়ে গেছে। চাল দিয়ে দিয়েছিল চার পট, আরও আধা পট। এখন তো চিন্তা করতেছি আল্লাহ জানে হয় কিনা। তো সাথেই থাকুন।
তো এদিকে এই যে ঘর দুয়ার গুছিয়ে একদম পয় পরিষ্কার করে মোছা মাছা কইরা একদম রান্না বান্না শেষ করে আসলাম। নামাজ পড়বো, গোসল করলাম মাত্রই। তো এদিকে আবার এই যে আমার হাজবেন্ড শশা নিয়ে আসছে, শসা লেবু আর আখ নিয়ে আসছে। এটা আবার আমার মেয়ে পছন্দ করে, আখগুলা দেখে মনে হইতেছে মিষ্টি হবে অনেক। তো চলেন কি রান্না বান্না করলাম সেটা একটু দেখে আসি। এই যে একদম হাঁড়ি ভরে খুদের ভাত রান্না করছি, তো আল্লাহ জানে কীরকম হয়, কারণ হাঁড়ির চাইতে ভাত বেশি হয়ে গেছে। আর এদিকে এই যে গরুর গোস্ত, তো কড়াই থেকে পাতিলে নিয়ে নিলাম। আর এদিকে যে রাত্রে শুটকি বাগা আর চেপা পুলি, তো অল্প ভাত ছিল সেটাও গরম করে নিলাম। এদিকে হচ্ছে এই যে আলু দিয়ে শুটকি ভুনা, আবার অল্প একটু জালি ছিল, ভাবলাম সেটা বড়া বানায় নিই। তো এদিকে এই যে বড়াটা বসায় দিলাম। তো হইতে থাকুক, আমি এখন নামাজ পড়তে থাকি, নামাজ পড়বো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো পানিও শেষ, আর এক চুলায় পানিও বসায় দেওয়া হয়েছে। এদিকে আবার আমি নামাজ পড়তেছি, তো ওই সময় হচ্ছে ফোন আসছে, আমার একটা পার্সেল ছিল, তো ওই পার্সেলটা আর কি আসছে। তো ওই যে আমার হাজবেন্ড লাল গেঞ্জি পরে যাইতেছে পার্সেলটা রিসিভ করার জন্য। দেখে আনো। তো বাসায় আনার পর অবশ্যই দেখাবো কি পার্সেল, সাথেই থাক। তো চলেন অনলাইন থেকে কি কিনে আনছে এটা আনবক্স করি। আসো আম্মু, না তোমার চল সরাও, মামি মিলে আনবক্স করতে।
ওয়াও, কত করে ফুটানি
জাদুর বাক্স, কতগুলি ফুটানি, এটি ফুটাইতে কিন্তু ভালো লাগে যে টুস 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 আওয়াজ দেখছো।
হুম।
দাদা দাদা স্টেপলারটা ফুটাই,
কৃষ্ণ বলে না কষ্টে বলে।
সরি কষ্টে।
দেখছেন,
দাঁড়া দাঁড়া, এটা এটা ফালাই দিন, এটা ফালাই দিন, তুমি ফুটাইবা।
অনেকগুলি ফুটানি আছে।
মেলাজমা রিমুভার প্যাক, তো আমার মুখে অনেক মেস্তা হয়ে গেছে, তো ফার্স্ট টাইম অনলাইন থেকে অর্ডার করলাম। এর আগে অবশ্যই স্কিন ডাক্তার দেখায় ক্রিম ব্যবহার করছিলাম, কিন্তু কিছুটা হয়তো কমতেছিল, কিন্তু আমার মুখে শুট করতেছিল না।
এই দেখেন ফুটাইতেছি এটা। এই দেখেন আমি আসছি ফুটাইতেছে, আমার বাবা এটা আনতে আমি।
এখন এই প্যাকটা নিলাম,
এই দেখেন এটা ফুটাইতেছি আমি।
হুম বাতাসে আবার বুঝা যায়নি।
এ রে যা সব ফালাইতেছে।
হুম এটা নাকি এক মাস ব্যবহার করা যাবে। তো এটার সাথে আরো একটা ক্রিমের কথা বলছিল, কিন্তু আমি ক্রিমটা আনি নাই, এটা আগে ব্যবহার করে দেখি। তো বাতাসে বল, তো লেবু টক দই একসাথে মিশিয়ে তারপর ব্যবহার করতে হবে এই মেলাজমা রিমুভার প্যাকটা। তো দেখি আল্লাহ মুখের মেলাজমা দূর করে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। এই যে আমার মুখে ফোড়াইতেছে, আমি একটু ফোড়াই, হ্যাঁ একটু ফোটাই আমি। এই যে বাপ বেডি মাই সাই সব মিলাই যে ফোড়ানি আরম্ভ করলাম। এটা ফোটাইলে আসলে ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও বাবা।
তো সন্ধ্যাবেলা মুখে প্যাক দিতেছি, তো লেবু টক দইয়ের সাথে মিশিয়ে দিতে হয়। ঘরে আপাতত টক দই নাই, এই জন্য লেবু দিয়ে দিতেছি। দেখছো এটা মুখ খাড়া ভিতরে আটকে গেছে। তো এই যে এক চামচ পরিমাণ নিলাম, মুখে যতটুকু লাগবে পরিমাণ মতো পানি মিশাইতে হবে।
বস্তুটা পাতা রয়েছে, পানি কি বেশি দিয়ে দিলাম নাকি? মাটির মতো, হ্যাঁ টেক্কাদার মতো মনে হইতেছে না?